তো হে গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আরেকটি নতুন অ্যাপ নিয়ে হাজির হলাম, যেখানে আপনারা একটি কাজ করলে পেয়ে যাবেন 20 টাকা এবং দুইটি কাজ করলেই পেয়ে যাবেন 40 টাকা এবং তিনটি কাজ করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন 60 টাকা। তো আজকের অ্যাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকে সাইট থেকে আমরা ইনকাম করতে পারবো। তো আজকের সাইটটি আপনারা ভালোভাবে কাজ করবেন, ভালোভাবে কাজ করলে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো তাদের আজকের সাইটটির নাম হলো টাকা ঘর। তো আমরা এখান থেকে সাইটটি প্রথমে অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো টাকা ঘর অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো টাকা ঘর অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো টাকা ঘর অ্যাপটিতে আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন যে Google with connection with Google, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সবগুলো জিমেল চলে আসবে। জিমেল একটা এখানে দিয়ে দেবেন, এখানে দিলে আপনাদের এখানে সাইন ইন দেখাবে। তো আমি এখানে একটা জিমেল দিয়ে দিচ্ছি এবং সাইন ইন দেখাচ্ছে। এরপর আপনাদেরকে অ্যাপের ইন্টারফেস শো হয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ করার নিয়ম তো আমি বলেই দিচ্ছি। এখানে কানেক্ট করুন, মানে এখানে একটা VPN connect করতে। প্রথমে আপনারা দেখেন যে আমার এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা কিন্তু 500 টাকা পেয়ে যাবেন। আপনারা সবাই যারা যারা এখানে অ্যাকাউন্ট খুলবেন তারা সবাই কিন্তু এখানে 500 টাকা করে পেয়ে যাবেন। তো আর দেরি কিসে, সবাই কাজ করুন। এবং উইথড্র হলো এখান থেকে বিকাশ ও নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাজ করার নিয়ম, কানেক্ট করুন। কানেক্ট করুন মানে হচ্ছে এখানে আপনারা একটি VPN add করতে পারবেন। তো VPN add করে আপনারা এখান থেকে কাজ করতে হবে। তো প্রথমে আমরা স্পিন দেখতে পাচ্ছি, অঙ্ক করে টাকায়, অ্যাড দেখে টাকায়, বাংলা কুইজ দেখে টাকায়, অঙ্ক কুইজ, ইংলিশ কুইজ, আর্টিকেল পড়ুন, মানে এই সবগুলো থেকে আপনারা প্রায় এখান থেকে ইনকাম করতে পারেন। ইনকাম করার নিয়মগুলো অনেক সহজ, ফলো করে টাকায়, ভিডিও দেখে টাকায়। তারপরে আপনারা এখান থেকে র্যাপারও করতে পারবেন, আবার টাকাও নিতে পারবেন। তো এখানে নিচে একটু নিচে খেয়াল করে দেখতে পারবেন যে এখানে অপশন আছে রেফার করে টাকা নিন এবং তাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, কারণ তাদের টেলিগ্রামে জয়েন হলে আপনারা এখান থেকে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা টাকা নিলে এখানে 1500 টাকা যদি হয় আপনাদের ব্যালেন্সে, তখনই আপনারা এখান থেকে আপনাদের বিকাশে টাকা নিতে পারবেন। তো এখানে আপনারা মানে দেখতে পাচ্ছেন যে বিকাশে 2000 টাকা, নগদে 2000 টাকা, পে আউটে $17 2000 টাকা। এখান থেকে আপনারা 2000 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। তো পেমেন্ট নেওয়া তো আরও সহজ, এখানে অল্প কিছু কাজ করে আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। দিনে প্রায় 500 থেকে 600 টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। কাজ করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে একটি স্কাই VPN লাগবে। স্কাই, এটা VPNটির নাম হচ্ছে স্কাই VPN। তো এই VPNটির মাধ্যমে আমরা এখানে কাজ করতে পারবো। তো এই VPNটি ডাউনলোড করার জন্য আমরা ফার্স্ট অফ অল আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। তো আমরা প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন। তো সার্চ একটা ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এখানে আপনারা কিবোর্ডে লিখবেন যে স্কাই VPN। তো সার্চ বার এখানে লিখবেন sky VPN, SKY sky VPN, নিচে লেখা উঠে যাবে। তো এখানে আমি মার্ক করে দেখাচ্ছি, দেখুন নিচে লেখা উঠেছে যে স্কাই VPN। তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্কাই VPN। তো এখানে আনইনস্টল করে নেবেন।
তো এখানে আনইনস্টল লেখা আছে, এখানে আনইনস্টল করে নেবেন। তো আনইনস্টল করা হয়ে যাচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করুন এবং আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট নামে একটা অপশন, তো গেট স্টার্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিপিএনটি একবারে ফ্রি, কোনো টাকা লাগবে না। তো আপনারা এখানে নিচে ক্লিক করবেন না, আপনারা ক্লিক করবেন উপরে দেখতে পাচ্ছেন যে ক্রস আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর আপনাদেরকে ভিপিএন এর কানেক্টের অপশনে নিয়ে যাবে। তো এখানে আপনারা একটি আইকন দেখতে পাচ্ছেন যে এখানে ইউনাইটেড স্টেট নামে একটা অপশন আছে, যে কোন দেশের ভিপিএন কানেক্ট করেছেন, এখানে ক্লিক করবেন এবং ভিপিএন একটা অ্যালাউ টিপ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের এখানে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে, একটু লোডিং নেবে, তাহলে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পর আমরা আবার টাকা ঘর অ্যাপটিতে চলে আসলাম। টাকা ঘর অ্যাপটিতে এসে এখানে দেখতে পাচ্ছেন যে স্পিন করুন। তো আমরা এখানে স্পিন করব। তো স্পিন করবো, আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে 15টি কাজ দেবে, তো আমি 4টি করছি, আরও 11টি আছে আমার কাজ। তো আমি এখান থেকে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে প্লে, তো এখানে একটা ক্লিক করবেন। তো প্লে অপশন একটা ক্লিক করার পর আপনারা এখানে যেটা পান সে অতগুলো টাকা আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে 1 পেয়েছি। এখানে কালারের একটা অপশন আছে, তো কালারটা একটা টিপ দিবেন, মানে কালার একটা ক্লিক করবেন। তো কালার একটা ক্লিক করার পর আপনারা এখান থেকে ওয়েট করবেন, কারণ নিচে দিয়ে টাইম কাউন্ট হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 50 সেকেন্ড টাইম কাউন্ট হচ্ছে। তো এতক্ষণ এখানে অপেক্ষা করবেন। এখানে ভিডিও লোডিং হতে পারে, তো আপনারা এখান থেকে ভিডিও আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখে ক্রসে একটা ক্লিক করে দেবেন। তো আমার এখানে টাইম দিয়েছে, তাই আমি এখানে ওয়েট করছি। ওয়েট করা হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের ব্যালেন্সে টাকাগুলো যুক্ত হয়ে যাবে। তো আমাদের ব্যালেন্সে টাকাটা যুক্ত হয়ে গেছে। তো এইভাবে আপনারা মূলত এইভাবে কাজ করেন। আপনাদেরকে আমি আরেকটি কাজ করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সে 502 টাকা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি আরেকটি কাজ করে দেখাবো যে অঙ্ক করে আয়, এখানে একটা ক্লিক করেন। এখানে সহজ সহজ সবগুলো অঙ্ক। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করার পর, মানে অঙ্ক করে আয়, এখানে একটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে 2 + 2, মানে এখানে 4 হবে। এটা তো সবাই জানে যে যোগ পারে না এমনকি কোনো মানুষ আছে যারা যারা মানে পড়ালেখা জানে তারা এটা জানে। তো 2 + 2, আমি এখানে 4 লিখে দিচ্ছি। 4 লিখে দিয়ে এখানে সাবমিট অপশন একটা ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশন, তো এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর কালারে টিপ দিচ্ছি। নিচে দেখুন আমাদেরকে 65 সেকেন্ড দিয়েছে, এতক্ষণ আমাদের এখানে ওয়েট করতে হবে। তো আমরা এখানে 65 সেকেন্ড ওয়েট করব। আপনাদেরকে যদি অ্যাড দেয় তাহলে অ্যাডগুলো ভালোভাবে দেখবেন, অ্যাডগুলো ভালোভাবে না দেখলে আপনারা এখানে টাকা পাবেন না। তো আমার এখানে আস্তে আস্তে টাকাগুলো যুক্ত হবে। তো আপনাদেরকে আমি অ্যাড দেখে আয়, আপনাদেরকে আমি দুইটি কাজ করে দেখালাম, এবার আপনারা প্রত্যেকটি কাজ করবেন। তো আপনাদেরকে দেখাবো এবার অ্যাড দেখে আয়। তো অ্যাড দেখে আয়, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াচ অ্যাড, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের সামনে অ্যাডও আসতে পারে, আবার টাইম কাউন্টও হতে পারে। তো আমি এখানে ক্লিক করলাম এবং কালেক্ট একটা ক্লিক করবেন। তো এখানে কালেক্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 70 সেকেন্ড আমাকে দিয়েছে, 70 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে। তো আমি এখানে 70 সেকেন্ড অপেক্ষা করলাম।
অপেক্ষা করার পর আপনাদের ব্যালেন্সে কিন্তু টাকাগুলো যুক্ত হয়ে যাবে। তো এখানে আপনি 70 সেকেন্ড ওয়েট করার পর আপনাদের টাকাগুলো যুক্ত হয়ে যাবে। তো আমি এখানে অপেক্ষা করেছি এবং আমার ব্যালেন্সে টাকাগুলো যুক্ত হয়ে গেছে। এভাবে আপনারা বাংলা কুইজ, অঙ্ক কুইজ, ইংলিশ কুইজ, আর্টিকেল পড়া, গেম খেলা, ফলো করে আয় টাকা, ভিডিও দেখে আয়, এই সবগুলো কাজ কিন্তু আপনারা এই সেম নিয়মে কিন্তু করে নেবেন। তো করে নেওয়ার পর এভাবে আপনারা এখান থেকে যখনই আপনাদের ব্যালেন্সে 1500 টাকা বা 2000 টাকা হবে তখনই আপনারা এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। তো আপনাদের অ্যাকাউন্টে 1500 টাকা হলে আপনারা কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারেন। তো উইথড্র নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে আপনাদের একটি নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছেন যে কত টাকা উইথড্র করবেন। তো আপনাদের ব্যালেন্সে 1500 টাকা হলে এখান থেকে উত্তোলন করা যায়। তো যখনই 1500 টাকা হবে তখন এখানে উত্তোলনের একটা ক্লিক করবেন। উত্তোলনের একটা ক্লিক করে আপনার বিকাশে টাকাগুলো চলে যাবে। তো এইভাবেই মূলত আপনারা এখান থেকে কাজ করবেন। এখানে কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না, কোনো কাজ, শুধু কাজ করে ইনকাম, মানে কোনো ইনভেস্ট করা লাগবে না এই অ্যাপে। তো এই অ্যাপে আপনারা ছোটো ছোটো কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপটির নাম হলো টাকা ঘর, যেটা আপনারা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আনইনস্টল করে নেবেন। যদি আপনাদের মনে হয় এত এত সমস্যা করা লাগবে না, তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ইনকাম করবেন তারা সবাই এখানে ইনকাম করতে পারেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরের ভিডিও।